What's up guys, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। ভালো থাকো সেই ভালো। আর আমি তোমাদের ভাই, তোমাদের সাথে তোমাদের পাশে। কোনো সাহায্য বা কোনো হেল্প লাগলে আমি তোমাদের সঙ্গে সর্বদা আছি। তো কথা হচ্ছে, আমাদের জীবনে বন্ধু কতটা গুরুত্বপূর্ণ, এটা থেকে তোমার জীবনের শুরু। মা বাবা তো আছে, বাট বন্ধু কিন্তু অনেকটা তোমার জীবনের জন্য গুরুত্বপূর্ণ। বন্ধু তোমায় খারাপ করবে, বন্ধু তোমায় ভালো করবে। তো একটা উদাহরণ, তোমার বন্ধু যদি বিজনেসম্যান হয়, তুমিও কিন্তু বিজনেসম্যান হবে, একদিন না একদিন হবে বিজনেসম্যান। তোমার বন্ধু যদি চোর হয়, তুমিও সেই চোরই হবে। কী করে চুরি করতে হয় সেটা তুমি শিখবে। তোমার বন্ধু যদি বিড়িখোর, মদখোর, গ্যাঞ্জাখোর হয়, তুমিও সেই গ্যাঞ্জাখোর মদখোরই হবে। তোমার বন্ধু যদি মেয়েতে আসক্তি হয় বা খারাপ কিছুতে আসক্তি হয়, তো তুমিও সেই বিষয়ে আসক্তি হবে। তো বন্ধু আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এমন কাউকে বন্ধু করো না যে তোমার স্বপ্ন নষ্ট করবে। হয়তো আমরা মনে করি আমাদের ফ্যামিলির থেকে আমরা বেশি বন্ধুদেরকে গুরুত্ব দিই, বন্ধুকে বেশি বিশ্বাস করি, বাট তুমি জানো না বন্ধু তোমার জীবনকে পরিবর্তন করবে, আবার তোমার জীবনকে নষ্ট করবে। তো তোমরা তোমাদের স্বপ্ন তুমি যেটা দেখছো সেটা বন্ধু হোক বা একা হোক চালিয়ে যাও, কারণ এই জেনারেশনে কেউ কাউকে দেখবে না, বন্ধু বলো আর যেই বলো। হ্যাঁ, আমি সকলকে বলছি না, কিছু বন্ধু আছে যারা নিজের ভাইয়ের মতোই বন্ধুর পাশে থাকে, আর যারা থাকে তাদেরকে মন থেকে অনেক অনেক শুক্রিয়া। কারণ যাদের এমন বন্ধু আছে তারা খুবই ভাগ্য বা তাদের লাক বলো, সত্যি তারা খুব ভাগ্য করেই তাদেরকে পেয়েছে বা সে তাদেরকে পেয়েছে। আর তোমার যদি স্বপ্ন হয় যে তুমি নিজেকে পরিবর্তন করবে, কারো সবার থেকে আলাদা করবে, তাহলে ভাই তোমাকে সবার থেকে আলাদা ভাবনা চিন্তা করতে হবে। তুমি যদি বলো ইলন মাস্ক বা বিল গেটস বা এপিজে আব্দুল কালাম, তুমি যার বিষয়ে বলো, তারা কিন্তু আমাদের মতো এরকম বসে থেকে কিন্তু তারা স্বপ্নপূর্ণ করেনি, বা তাদের স্বপ্ন মানুষ দেখানো ছিল না, তাদের স্বপ্ন ছিল গোপনে। বাট এখন মানুষ তাদেরকে চেনে জানে। তো এমন কিছু করো যেটা মানুষ দেখানো হবে না, বাট তুমি একদিন তোমাকে মানুষ চিনবে।
যেটা তোমার স্বপ্ন সেটা তুমি ফোকাস করো যে আমি কি হতে চাই, আমি কি হব, আমি কি হলে সবথেকে ভালো হবে। কারণ যত তুমি ভাববে ততই সময় চলে যাবে। আমার জীবনটা এমন ভাই, আমিও ভাবতে ভাবতে আমার জীবনেই শেষ, মানে 22টা বছর হয়ে গেছে। বাট আমি নিজেকে কখনো হতাশ বা আমি নিজেকে কখনো কিছু পারবো না এমন কিছু মনে করিনি। আমি পারবো ভাই, মানুষ তারাও মানুষ, আমিও, তারা যদি পারে তো আমিও পারবো। তবে তাদের সঙ্গে আমার তুলনা করবো না, কারণ তাদের ভাবনা চিন্তা ছিল আলাদা, তাই তারা কিছু করতে পেরেছে। তো আমাকেও ভাবনা চিন্তা আলাদা রাখতে হবে বা তোমাদেরকেও ভাবনা চিন্তা আলাদা রাখতে হবে। আর এই জেনারেশনে তোমরা মেয়েদেরকে বিশ্বাস করো না, সকলকে বলছি না, সব মেয়ে এক হয় না। আমাদের মাও আছে, বোনও আছে, তবে আমি তাদেরকে অসম্মানও করতে চাই না। বাট মানুষ খারাপ মানুষের জন্যই হয়, মানুষ পরিস্থিতির শিকারে খারাপ হয়। তো মানুষের দুঃখ কষ্ট ভাই কেউ বোঝে না, কেউ বুঝতেও চায় না। খারাপ মানুষ খারাপ হওয়ার পিছেও কিন্তু মানুষেরই হাত আছে। সে কিন্তু জন্ম থেকেই খারাপ কিছু করতে শুরু করেনি। তো আমাদের কাজ কি হবে, আমাদের মূলত আমরা যেটা করব সেটা যেন অন্যকে না কষ্ট দেয়। আর একটা কথা মনে রাখবে, তুমি যদি অন্যকে কষ্ট দাও বা অন্যকে দেখানো কোনো কিছু করতে চাও, তবে তুমিও জীবনে কষ্ট পাবে। পারলে মানুষের পাশে থাকবে, ভালো কিছু শিখাবে, খারাপ কিছু শেখানো। অনলাইন জগৎ সত্যি বলতে কি খারাপ, এখন আমাদের অনেক ভাই বোন আছে, আমাদের অনেক বড় বড় ভাই আছে, অনেক ছোট ছোট ভাই বোন আছে, যারা অনলাইনে অ্যাডিকশন হয়ে গেছে, তারা নিজের জীবনটাকে নষ্ট করে ফেলছে। ইনস্টাগ্রামে রিলস বানানো, ফেসবুকে রিলস বানানো, কি বলবো মানে বলে বোঝাতে পারবো না যে এত বাজে ধরনের ইয়ে হয়ে গেছে। আর আমার ব্যাকগ্রাউন্ড বা আমার ভয়েস কোয়ালিটি অতটা ভালো না, বাট কথা শুনলে কিছু শিখতে পারবে। যদি ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করবে আর শেয়ারও করবে। Love you so much my all brother and sister and my friends. তোমাদের সকল ইচ্ছা স্বপ্ন যেন পূর্ণ হয়, আর স্বপ্ন পূর্ণ করার জন্য তোমাদেরকে কিছু পরিশ্রম করতে হবে। শুধু হার্ডওয়ার্ক করলে চলবে না, একটু মাথাটাকে খাটাতে হবে, কারণ জীবনটা গেম ভাই, এই গেম কখন কার চেঞ্জ হয় কেউ বলতে পারে না। তাই তোমরা ভালো ভাবনা চিন্তা রাখো। আর জীবনে একটা কথা বলবো, খারাপ ভাবনা চিন্তা রাখবে না, খারাপ পথে উপার্জন করার কথাও ভাববে না।
লোকে কি করছে দেখবে না। তুমি হয়তো অনেকবার পড়ে যাবে, অনেকবার হতাশ হয়ে যাবে, তবে নিজেকে কখনো হার মানলে চলবে না। তুমি জিতবে, একদিন তুমি জিতবে, তুমি সব পারবে। তবে তোমাকে অন্যের দিকে তাকাতে হবে না, তুমি নিজের দিকে তাকাবে, নিজেকে ভালোবাসবে, তাহলে সব কিছু হবে। আর সময়কে একটু ম্যানেজমেন্ট করবে, ভালো করে সময়ের সঙ্গে চলার চেষ্টা করবে। Love you all.